চর্চা চলছে দুদেশে, ভারতে প্রচুর চর্চা চলছে, প্রচুর প্রতিক্রিয়া হয়েছে, দুদেশেই অনেক অনভিপ্রেত ঘটনা ঘটেছে, অবাঞ্ছনীয় ঘটনা ঘটেছে, জাতীয় পতাকার অবমাননা দুদেশেরই হয়েছে অন্য দেশে। এসব নিয়ে সামগ্রিকভাবে আপনার পর্যবেক্ষণ কি? আপনি আর সশস্ত্র বাহিনীতে এত উচ্চ পদে ছিলেন এবং দুদেশের সঙ্গে সম্পর্কে আপনার এত গভীর জ্ঞান রয়েছে। ইশফাক সাহেব, প্লিজ বলুন।
প্রথম তো একটা সরকার পরিবর্তন হয়েছে, 16 বছর পর্যন্ত একটা সরকার ছিল এবং একটা অল্টারনেট কিছুই খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেখান থেকে একটা সরকার পরিবর্তন হয়েছে এবং একটা যারা 16 বছর ধরে বা তারও বেশি দিন ধরে বাংলাদেশে যে এস্টাবলিশমেন্ট বলতে আমরা যা বুঝি সেটা হঠাৎ যখন চলে যায় তখন একটা বিরাট ভ্যাকুয়াম সৃষ্টি হয়, এটা সত্যি।
হুম হুম হুম
কিন্তু যেভাবে পোর্ট্রে করা হচ্ছে, আমি আজকে সারাদিন বা গত কয়েকদিন থেকেই ভারতের বিভিন্ন মিডিয়া দেখছি, কিন্তু সেখানে যেভাবে পোর্ট্রে করা হচ্ছে অতটুকু কিন্তু খারাপ অবস্থা বাংলাদেশে নয়। এবং ইনফ্যাক্ট আমি বলবো যে এগুলা উভয় দেশেই কিন্তু পলিটিক্যাল হাইপ যারা পাওয়ার হেরেছে, বাংলাদেশে বলবো যারা ক্ষমতা থেকে সরে গেছে এবং যারা ক্ষমতায় ঢোকার এখন প্রচেষ্টা চলছে, তারাই কিন্তু উভয় পক্ষ থেকে এই হাইপটা তৈরি করা হয়েছে, যেটা একটা বহির্বিশ্বে একটা রং পিকচার তারা দিচ্ছে।
হুম হুম হুম
এবং আমি এর জন্য দায়ী করবো অনেকটাই এই যে রিয়াকশন বাংলাদেশে যেটা হচ্ছে এই মুহূর্তে, সেটা কিন্তু reaction of the Indian media. Indian মিডিয়াতে যেভাবে দেখানো হয়েছে যে সিস্টেমেটিক্যালি হিন্দুদের উপরে বা অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠী বা যারা মাইনরিটি কমিউনিটি যারা আছে অন্য ধর্মাবলম্বী, তাদের উপরে যে সিস্টেমেটিক ভাবে আক্রমণ হচ্ছে, এটা কিন্তু সত্য নয়।
হুম হুম
যেগুলো যেখানে হয়েছিল সেটা যে ইমিডিয়েটলি আফটার the during বলা যায় অগাস্টের প্রথম কয়েকদিন আপনার ললেসনেস, এটা সত্যি।
হুম
কারণ পুলিশ যখন প্রায় একদম ইনঅ্যাক্টিভ হয়ে গেল এবং যার যার ক্যাম্পে চলে গেল এবং অনেক থানা লুট হলো, থানা থানা অরক্ষিত ছিল পুলিশ স্টেশন, তখন এটা হয়েছে। এবং এখানে যারা দুর্বল, সমাজে যারা দুর্বল এবং বিশেষ করে যাদেরকে মনে করা হতো যে তারা আওয়ামী লীগ সমর্থক, তাদের উপরে আক্রমণ হয়েছে, কিন্তু এগুলো সব অত্যন্ত বিচ্ছিন্নভাবে আক্রমণগুলো হয়েছে। সুতরাং আমি বলবো না যে এটা একটা প্ল্যান বাংলাদেশে চলছে, কিন্তু যেটা হাইপ করা হচ্ছে both in Bangladesh also certain section of the people যে এখানে একটা হিন্দু নিধন চলছে বা হিন্দুদের উপরে ডেলিবারেট আক্রমণ হচ্ছে, সেগুলো সত্য নয়। কিন্তু বরঞ্চ আমি বলবো যদি আপনি দেখেন অ্যাটাক যে ইয়ের উপরে বিভিন্ন দরগা এবং এই সুফি ইয়েতে কিন্তু আক্রমণ আরো বেশি হয়েছে, সেগুলো অনেকগুলোই ধ্বংসপ্রাপ্ত হয়েছে। খুব বিখ্যাত কিছু নয়, বাট গ্রামে গঞ্জে যেসব আস্তানা বা আখড়া বা খানকা শরীফ বলে, সেগুলোর বেশ কিছু আক্রমণ হয়েছে, কিন্তু সেগুলো থেমে গেছে। আর আমাদের এই যে দুর্গাপূজাটা হলো, বিশ্বাস করেন আমি অনেকগুলো প্যান্ডেল, আমি দুর্গা ইয়েতে অনুষ্ঠানে গিয়েছি এবং আমাদের নিজেদের পাড়াতেও একটা বিরাট ধুমধামের দুর্গাপূজা হয়েছে, কিন্তু এখানে কোনো ইয়ে হয়নি, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বরঞ্চ আমি আমাদের অন্তত পাড়ার বা শহরের দু তিনটা ইয়ে বলতে পারি যেখানে দর্শনার্থী কিন্তু অনেক বেশি সংখ্যক মুসলমান ছিল এবং হিন্দুর অনেক কম ছিল। এবং বিশেষ করে দোকানপাট যেগুলো যে মেলা বসে না, প্রত্যেকটা ইয়ের সামনে মেলা বসে, এই মেলায় আমাদেরই, এই যে আমি যেমন একটা ডিফেন্স এরিয়াতে আছি, এর অনেক দোকান কিন্তু আমাদেরই কোনো কোনো ক্ষেত্রে অফিসার্সদের ফ্যামিলি, কোনো কোনো ক্ষেত্রে ভাড়াটিয়া, তারা নিজেরা স্টল দিয়েছে। সুতরাং you can see that, এবং সম্প্রীতিটা সম্পূর্ণভাবে বজায় ছিল। তবে অতি সম্প্রতি যেটা ঘটনা ঘটেছে যে ওই যে হিন্দু প্রাক্তন, উনি প্রাক্তন ইয়ে সদস্য চিন্ময় ইসকন, উনি দাবি করেছিলেন ইসকনের, ইসকন বলেছে প্রায় বেশ কিছুদিন আগে তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে ইন ডিসিপ্লিন।
ইসকন।
উনার যেসব ইয়েগুলো ছিল, বড় বড় সমাবেশ উনি করেছেন এবং বিভিন্ন দাবি দাওয়া তুলেছেন, এগুলোর কিন্তু সরকার তখন বা জনগণ এটাকে কোনো ইয়ে করেনি, কারণ অনেকগুলো দাবি দাওয়া যেগুলো আমাদেরই আগে অনেক ফুলফিল করা উচিত ছিল সেগুলো উনি তুলে ধরেছেন। কিন্তু উনার যে হঠাৎ করে ঢাকায় প্রথমে উনাকে ইয়ে করা হলো, অ্যারেস্ট করা হলো এবং পরে চট্টগ্রাম নিয়ে যাওয়া হলো, এটা কিন্তু আমাদের অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ ইনক্লুডিং বিএনপি বলেছে এটা যেন এটা সত্যিকার অর্থে প্রয়োজন ছিল না। He would have just একটা সমাবেশ করে সে চলে যেত। কোনো সমাবেশে কিন্তু কোনো কেউ বাধা দেয়নি, কোনো ইনসিডেন্ট, কোনো সেখানে একটা লাঠিচার্জ বলেন বা কোনো একটা ইট পাটকেল নিক্ষেপ কিচ্ছু হয়নি। রংপুরে অনেক বড় সমাবেশ হয়েছে, চট্টগ্রামে সমাবেশ হয়েছে, কিন্তু ওনাকে অ্যারেস্ট করার পরে যে ঘটনাগুলো চট্টগ্রামে ঘটেছে সেটা সত্যি অনভিপ্রেত। এবং তার প্রতিফলে আবার যে ভারতের যে রিয়াকশন হলো, তারপরে বাংলাদেশের রিয়াকশন। এবং দেখেন পতাকা পোড়ানোর কথা আপনি বললেন, পতাকা কিন্তু প্রথমে ইয়েতে কলকাতায় হয়েছে, তারপরে ঢাকায় হয়েছে, তারপরে আবার ভারতের আগরতলায় হয়েছে, তারপরে বাংলাদেশে হয়েছে। এই যে রিটালিয়েটরি যে ইয়েগুলো হচ্ছে না, এটার সাথে কিন্তু মেইন স্ট্রিম খবরের কোনো সম্পর্ক নেই। এবং ইনফ্যাক্ট এটাকে যে ওখানে যেমন বিজেপি ভার্সেস তৃণমূল কংগ্রেস তারা যে কার্ডটা প্লে করছে, এখানেও ঠিক একইভাবে আমাদের বিএনপি জামাত ভার্সেস যারা পাওয়ারের বাইরে তারাও এটা প্লে করছে।
হুম। হুম।
কিন্তু দেখেন, আমি প্রথম থেকেই যে ইউনূস সাহেব যেটা বলেছিলেন এবং বাংলাদেশের জনগণ হিসেবে আমরা বিশ্বাস করি যে আমাদের স্বার্থ হচ্ছে মিউচুয়ালি একটা ভালো রিলেশনই বাংলাদেশ এবং ভারতের জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
ঠিক।
এবং দেখেন, ওই যে হাইপ তুলে বয়কট ইন্ডিয়া বা ওখান থেকে বলছে বয়কট বাংলাদেশ, কিন্তু জানেন আজকে আমাদের 50,000 tons of rice Bharat থেকে বাংলাদেশ কিনবে। এটা আজকে এটা ডিসিশনটা হয়েছে সরকারের, 50,000 টনস। এবং দেয়ার আর এই মুহূর্তে কয়েক হাজার টন আপনার পেঁয়াজ, আপনার রসুন, আপনার সীমান্তে ট্রাক পড়ে আছে। পশ্চিমবঙ্গ সরকার তারা ট্রাকগুলোকে বাংলাদেশে ঢুকতে দিচ্ছে না, অথচ ওদিকে ওই ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, ট্রাক জিনিস পচে যাচ্ছে, এইদিকেও যারা এলসি খুলে বসেছে তাদেরও সাফারিং হচ্ছে।
ঠিক।
ক্ষতিগ্রস্ত করছে কে? আমাদের যারা সাধারণ জনগণ, যারা অতি উচ্চ মূল্যে এইসব জিনিস কিনতে বাধ্য হচ্ছে। আমি পরিষ্কার মনে করি at this stage this hype will কয়েকদিন পরে এগুলো সব স্বাভাবিক হয়ে যাবে।
হুম, হুম।
আমাদের এই যে কালকে আমার মনে হয় 9 তারিখে আছে আমাদের ফরেন সেক্রেটারি, তারা বসছেন, এটা রুটিন মিটিং যদিও, সেখানে এগুলো আলাপ আলোচনা হয়তো হবে এবং অতি শীঘ্রই কিন্তু দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী মিলবেন এবং তারা এটা নিয়ে আলোচনা করবেন।
হুম।
আমাদের সার্বিকভাবে আমি মনে করি না যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কোনো ধরনের সংঘর্ষ তো দূরের কথা, আমি মনে করি না যে কোনো ধরনের even some conflicted situation এখানে নাই।
হুম। হুম।
ভারতেরও কোনো ধরনের প্রস্তুতি নাই কিন্তু, এবং বাংলাদেশের তো নাই। কিন্তু যারা যেটা বলে আর কি, যারা এই সম্বন্ধে যাদের সামান্যতম ধারণাও নাই, তারাই কিন্তু war mongers are those who will never join the war, you understand?
ঠিক।
তারা অনেক দূরে থাকবে এবং তারাই এইসব হাইপ তুলবে উভয় দেশেরই, সেটা ভারতেরই হোক আর বাংলাদেশের হোক।
ঠিক।
তো আমি বললাম
আপনার মতো সিনিয়র অফিসার যারা সত্যি সত্যি যুদ্ধ কি জিনিস জানেন, দেখেছেন নিশ্চয়ই হয়তো, তারা জানে যে তার কস্টটা কি, তার জন্য কি মূল্য দিতে হয়। কিন্তু রাজনীতিকরা, রাজনীতির যারা করেন তারা একটা পরিস্থিতি এমন তৈরি করে রাখেন তাদের নিজেদের সুবিধার্থে। এটা সব দেশেই হয়, ভারত বাংলাদেশ কোনো ব্যতিক্রম নয়। যে একটা শত্রুকে যদি চিহ্নিত করা যায় অমুকের জন্য এটা এটা হচ্ছে, তাহলে অনেক ক্ষেত্রে তাদের সমর্থন বাড়াতে নিজের দেশে সুবিধা হয়। আমাদের দেশে যেমন যেটা হচ্ছে যে <clears throat> পশ্চিমবঙ্গের দুটি দলের কথা আপনি বললেন, কেন্দ্রীয় স্তরেও রাজনীতি রয়েছে আমাদের।
কারেক্ট।
রাজনীতিকরা তাদের নিজেদের মতো করে চলেন। এটাও আমাদের ইশফাক সাহেব, এয়ার কমোডর ইশফাক ইলাহি চৌধুরী যথার্থই বললেন, এই যে ট্রেড বাণিজ্য যেটা হয়, এটা এমনভাবে দেখানো হয় যে যেন ভারত বন্ধ করে দিলে বাংলাদেশ একেবারে শুকিয়ে মারা যাবে। আরে বাবা, বাণিজ্য আমরা বরাবরই বলি, 4thPillarWeThePeople, আমরা এই অবস্থানে নেই, রেশনাল অবস্থান। বাণিজ্য সবসময় হয় দু দেশের স্বার্থে, যে কোনো লেনদেন হয় ক্রেতা বিক্রেতা উভয়ের স্বার্থে। যেমন যে কোনো একটা জিনিস বিক্রি হলে ক্রেতারও লাভ, বিক্রেতারও লাভ। ক্রেতা জিনিসটা পেলেন, বিক্রেতাও দুটো পয়সা পেলেন, তার ঘরে এলো। বাণিজ্যকে এই দৃষ্টিভঙ্গি থেকে না দেখে বাণিজ্যকে মানে একটা অনুদান হিসেবে দেখা, এটা রাজনীতিকদের পক্ষে সম্ভব, কিন্তু অর্থনীতি সে কথা বলে না। এবং আজকের বিশ্বে অর্থনীতি হচ্ছে চালিকা শক্তি, কিন্তু আসল বিশ্বকে চালায় হচ্ছে ইকোনমি, পলিটিক্স নয়।